চব্বিশের লোকসভা ভোটের শুরু থেকে শিরোনামে সন্দেশখালি ইস্যু। বঙ্গ বিজেপি তো বটেই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকে শুরু করে অমিত শাহ এবং আরও অনেক কেন্দ্রীয় নেতৃত্বকে সন্দেশখালির ঘটনা নিয়ে তৃণমূলকে আক্রমণ করতে দেখা গিয়েছে। কিন্তু এরই মধ্যে সম্প্রতি সন্দেশখালির বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে সন্দেশখালির ঘটনা সাজানো, ধর্ষণের ঘটনা মিথ্যে, এমনও তথ্য সামনে এসেছে। samay kolkata সেই ভিডিওগুলো সত্যতা যাচাই করেনি। বিজেপি বিরুদ্ধে আসরে নেমেছে তৃণমূল কংগ্রেস। রবিবার বাংলায় প্রচারে এসে ব্যারাকপুরের সভা থেকে মোদী বলেন, সন্দেশখালিতে এখন আবার ওখানে নতুন খেলা শুরু করেছে। আমডাঙ্গায় সভা থেকে মোদীর কথায় পাল্টা জবাব দিতে গিয়ে তৃণমূল সুপ্রিমো বলেছেন, সন্দেশখালি নিয়ে এখনো মিথ্যাচার করছেন মোদী।
সন্দেশখালি মা বোনদের সম্মান কিভাবে নষ্ট করেছেন টাকার বিনিময়ে, লজ্জা করে না? যে মা বোনদের হেয় করে, অসম্মান করে, তার মুখ দিয়ে বড় বড় কথা শোনবার জন্য আমরা তৈরি নই।
মমতা হুঙ্কার, সন্দেশ তো আপনাদের জন্য অপেক্ষা করছে। সন্দেশ হচ্ছে দেশের খবর কি? মোদী হারছেন, মোদী বিদায় নিচ্ছেন।
এখনো সন্দেশখালি নিয়ে মিথ্যে কথা বলে যাচ্ছেন। সন্দেশ তো আপনার জন্য অপেক্ষা করছে। রেজাল্টটা মিলিয়ে নেবেন, রেজাল্টটা মিলিয়ে নেবেন। সন্দেশ মানে হিন্দিতে বলে সন্দেশ, বাংলায় বলে মিষ্টি। সন্দেশ হচ্ছে দেশ কা খবর ক্যা হ্যায়, মোদি যা রহা হ্যায়, মোদি হার রহা হ্যায়, মোদি বিদায় লে রহা হ্যায়।
ব্যারাকপুরের মাটি থেকে রবিবার সন্দেশখালি নিয়ে তৃণমূল সরকারকে বিঁধেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ব্যারাকপুরের মাটি থেকে মোদীকে উত্তর দিলেন রাজ্যের Trinamool supremo Mamata Bandyopadhyay. Bureau report, Samay Kolkata.